Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। রুই মাছের ঝোল বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে একটা আলু নিয়েছি, আর একজনের জন্যই রান্না করছি। আমাদের বাড়িতে আজকে একজনই আছি। দু পিস মাছ নিয়েছি আমি, আর এখানে টমেটো দুটো আছে, তিনটে কাঁচা লঙ্কার পেস্ট করেছি। এখানে আছে দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে আর দেড় ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি। আর চলুন আমি রেসিপিটা শুরু করি। সাদা তেলেই আমি রেসিপিটা বানাবো। আলুগুলো ভেজে নেব। অল্প একটু হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই মাছগুলো ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। বন্ধুরা এই তেলেই আমি রান্নাটা করে নেব। একটু কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা, শুকনো লঙ্কা দুটো আছে, জিরে আছে এক চামচ। লবণ দিয়ে দেবো, হলুদ। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। টমেটো কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দেবো।
এটাকে ততক্ষণই কষাবো যতক্ষণ না টমেটোর গন্ধটা যাচ্ছে। একটু কষিয়ে নেবো ভালো করে। মশলাটাকে আমি ভালো করে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। ভালো করে আলুগুলো কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নেবো আলুগুলো। আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। রেসিপিটা একেবারে আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, রেসিপিটা আমার একেবারে কমপ্লিট। তো আমি সার্ভিং বলে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। আমার এই রুই মাছের ঝোলের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি রেসিপিটা আজ এখানেই শেষ করবো। আবার আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন। ভালো লাগলে রেসিপিটাকে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।